গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা আমরা একটা জিনিস করছি, মাম্মাম দেখাবো, এসো কি করছি, আসো। তাহলে এটাকে হাতে করে দিয়ে ধরো, এরকম ধরো, ধরেছো? ধরো। এই যে আজকে আমরা এগুলো বানাচ্ছি, কি সুন্দর। নষ্ট করে দিয়ে দিল। না, তোর করতে হবে না, না।
আমি তো কি বানিয়েছো? স্ট্রবেরি বানিয়েছো, স্ট্রবেরি।
মাছ, মাছ যাও, মাছ নাও,
মাছ মাছ বানিয়েছো, মাছ মাছ বানিয়েছো, মাছ মাছ বানিয়েছো, আপেল বানিয়েছো, আপেল আপেল বানিয়েছো, আপেল।
সব তুলে দেবো সেটা। কেন যা জানে। সকাল থেকে আমার মাথাটা বিগড়ে রেখে দিয়েছে শ্রেয়াংশী, মানে এত বিরক্ত করছে কি বলবো। আর এদিকে এসে মা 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 করছে। আমি আজকে ঠিক করেছি ওর সাথে কথা বলবো না তো বলবোই না। আজ সকালবেলা এত হাতটা যন্ত্রণা হচ্ছিল, আমি কোনো কাজকর্ম করতে পারিনি মানে সকালবেলা। তো এখন আমি 12টা বাজে, ঘরটর ঝাড়টার দিয়ে এখন এই যে সবজি কেটে নিয়েছি, খিচুড়ি বানাবো। ওর আমার দুজনের জন্যই একবারে খিচুড়ি বানিয়ে নেবো। সকালবেলা রান্না করিনি। এক কোটো তেল সবে কয়েকদিন হলো এনেছে, এক মাসও হয়নি। মাথায় হয়তো জোর 3-4 বার লাগিয়েছে। মাথায় মাখার তেল নাকি গায়ে মাখার তেল, পুরোটাই ঢেলে নষ্ট করে দিয়েছে। আমি ওর বাবার সাথে কথা বলছি, চেয়ার দিয়ে পেরে পুরোটাই ঢেলে নষ্ট করে দিয়েছে। কেমন মাথাটা গরম হয় মানুষের বলো। এদিকে আমি আমার জ্বালায় পারি না, আর এদিকে ও উৎপাত করে পারে না। একটা দিন একটু ভদ্রভাবে থাকলো না। এদিকে টিভি চলছে, টিভি দেখবো টিভি দেখবো টিভি দেখবো করে পাগল হচ্ছে। টিভি চালিয়ে দিয়েছি, কিন্তু এদিকে টিভি দেখছে না, এদিকে ওর মতো উৎপাত করে। তাহলে আমার টিভিটা চালিয়ে রেখে কি লাভ? তাহলে তো টিভি দেখতে হবে না, কিছু করতে হবে না, তুই তোর মতো ঘোর, উৎপাত কর, আমি আমার কাজ করি। ভালো লাগে না। একটু গাজর, পেঁপে, আলু, ফুলকপি দিয়ে আর ডাল আর চালের খিচুড়ি বানাচ্ছি। আবার এক্ষুনি জল গরম করতে হবে, ওকে চান করাবো। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, যে চান করাবো না একটু হালকা গা মুছিয়ে দেবো তাই ভাবছি।
আমি ডান্স করবো মা, আমি ডান্স করবো, আমি ডান্স করবো।
কালকে চান করিয়েছি, অনেকক্ষণ ধরে কালকে চান করেছে। আমার সাথে কথা বলবে না বলেছি না, বলেছি না আমার সাথে কথা বলবে না।
বাবা কারে?
আমি জানি না।
আমি জানো না, আমি ভালো না, আমার সাথে কথা বলবে না।
না, আমি তোমার সাথে কথা বলবো না। তুমি যে দুষ্টুমিগুলো করছো তার বেলা,
হ্যাঁ
তুমি কি আমাকে বলে করেছো? তুমি যে তেলটা ঢেলেছো, তুমি আমাকে একবারও বলেছো যে মা আমি তেলটা নিয়েছি?
সরি, আমি আর করবো না,
সরি বললে সব কিছু হয়ে যায় বলো?
আমি আর করবো না।
সরি বললেই কি সব কিছু হয়ে যায়?
হ্যাঁ বাবা কাজে গেছে।
আমি জানি না বাবা কাজে গেছে কিনা। তুমি দুষ্টুমি করবে আর তার মাঝে সরি, আমি চকলেট দেবো না।
বাবা আমি চকলেট খাবো।
তুমি দুষ্টুমি করবে আর সরি সরি বলবে, আমি সেটা মেনে নেব?
হ্যাঁ
হ্যাঁ, মানবো না।
লাইট হচ্ছে,
লাইট জ্বলুক, যাও, আমি এখন রান্না করছি, আমাকে বিরক্ত করবে না।
তোমাকে বিশ্বাস করবো না, করবো না।
না করবে না, যাও, চলে যাও।
আমি যাবো, আমি ইচ্ছা করে গেছি,
আমার পেছন পেছন ঘুরবে না।
আমি বেলুন থেকে করবো না,
না, আমার পেছন পেছন ঘুরবে না।
বেলুন থেকে ঘুরাবো না, না,
না, শুনবো না তো, না শুনবো না।
না,
তুমি যে দুষ্টুমিটা করলে সেটা কি আমাকে বলে করলে?
হ্যাঁ তুমি কি করলে?
আমি কি করলাম? করলে তো তুমি।
আমি আর করবো না,
আর করবো না, সবসময় বলো তুমি আর করবো না। যাও যাও, আমার সাথে কথা বলবে না।
আমি আর খাবো। দরকার আছে,
জল কোথায় আছে আমি জানি না।
রান্না হচ্ছে,
না, আমি বলবো না আমি কি করছি।
রান্না করছো,
হ্যাঁ, আমি রান্না করছি।
কি কি রান্না করছো?
বলবো না আমি কি রান্না করছি।
কি রান্না করছো? আমার জন্য মাংস রান্না করছো,
হ্যাঁ, তুমি বদমাইশি করবে আর আমি তোমার জন্য মাংস রান্না করব? হ্যাঁ,
মাংস রান্না করছো,
না, খিচুড়ি রান্না করছি।
কিছু রান্না করছো?
হ্যাঁ
আমার জন্য খিচুড়ি বানিয়ে দিচ্ছ,
হ্যাঁ, তোমার জন্য আমি খিচুড়ি বানিয়ে দিচ্ছি।
রাগ করেছো?
হ্যাঁ, আমি রাগ করেছি তো, রাগ করবোই তো। রাগ করার মতো কথা নয় কি? তুমি এই যে,
আমার জন্য কিছু আনতে যাচ্ছ?
আমি তোমার জন্য কিছু আনতে যাচ্ছি না, যাও। এই যে বদের দাড়ি, এই বদমাইশ মেয়েটা, এই বদমাইশ মেয়েটা কি করেছে, একদম এক কোটো তেল এই যে সমস্তটা ফেলে একদম একাকার করে দিয়েছে। এই যে আমি কয়েকদিন হলো সবেমাত্র এনেছি, এইভাবে এইভাবে দুষ্টুমি করছে, পুরো ডিস্কো বলের মতো চমকাচ্ছে তেলগুলো মেখে।
ধমকাচ্ছি?
হ্যাঁ, তুমি চমকাচ্ছ।
না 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 না,
দুষ্টু, আমি তোমার সাথে কথা বলবো না তো বলবো না, না বলবো না, আমি তোমার সাথে কথা বলবো না।
বলবো না।
তোমার আনন্দ হচ্ছে?
হ্যাঁ,
বাহ, যাও আড়ি, তোমার সাথে আড়ি, ব্যাস, আর কোনো নেই, সম্পর্ক নেই, ব্যাস।
আর কোনো নেই।
না, তোমার সাথে আমি কথা বলবো না, আমি রাগ করেছি। নাচো তুমি, এটাকে পরিষ্কার করবে?
আমি
যাও করো, কিভাবে পরিষ্কার করবে করো, আমি জানি না।
বলতে দেবো।
হ্যাঁ তুমি পরিষ্কার করবে, এক কোটো তেল ফেলেছো তুমি।
আমি আমি
হ্যাঁ ওটা আমার রুমাল। ই বাবা।
তোমার তোমার দিলাম, তোমার তোমার তোমার। তুই পরে বেরোনো দেবে।
আর এই যে এটা আছে, এটা বের করবো না?
ইয়াম্মি। ইস, এটা নক্কা, আমি নক্কা ফেলে দিয়েছি। এবারে দেবে না তো।
কি দেবো না, দানা দেবো না? এই যে দানাগুলো দেবো তো এর মধ্যে, একটু খাই।
আমিও খাচ্ছি।
কেমন
ভালো খেতে। ঘরে নেই, ঘরে যাই।
দানা রস করবো তো। হুম হুম এই এই গরু, আরে আরে রস করবো, আসবি তো? কই রে? আরে রস বার করবো তো ডালিম থেকে। নিয়ে চলে গেছে। এই মাম্মা, কি রে, রস বের করবো, চল। গোটা খাবি?
না।
হ্যাঁ, নকুল দানা। মাম্মাম রে, মেঘ করেছে, বৃষ্টি আসবে।
ওটা বালিশ হয়ে আসছে দেখছি। এই দেখো, এরকম না, এরকম।
এই
যা হলো না।
হ্যাঁ, মা চেঁচাতে নেই।
কি তাকাচ্ছ মা? মা, মা,
চলো। হুম,
কি?
ওটা জিপ।
এখন চলে এসেছি আমি রাতের রান্নাবান্নার জোগাড় করতে। রাত্রিবেলা রান্না হবে ভোলা মাছের তরকারি আর ভাত, আর তার জন্য আমি আলু টালু সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর শ্রেয়াংশীকে ঘরে রেখে দিয়েছি, জানি না ঘরে ওকে রেখে দিলে আবার কী উৎপাত শুরু করে দেয়, কারণ ওকে রাখা ঘরে মানে রিস্কের ব্যাপার, কোথায় দিয়ে চেয়ার দিয়ে এটা ওটা পেরে নষ্ট করে দেয় সে আর বলার নয়। আমার কাশির সিরাপটা পর্যন্ত ও খেয়ে ফেলে দিয়েছে। তো যাই হোক, তোমার দাদাভাইকে আবার আনতে বলেছি। সকালবেলা তো রান্নাবান্না কিছু ছিল না, তো সেই জন্য ভাবলাম রাত্রেবেলা অন্তত ভাত আর একটু মাছের তরকারি করি। তো সেই জন্য আর কি ভাত আর মাছের তরকারির জন্য মাছের আলু টালু কাটা হয়ে গেছে। আর এবারে আমি মশলাটা বেটে নেবো। মশলা বাটা বলতে একটু আদা রসুন আর একটু সর্ষে বেটে নেবো, ব্যাস নিলে হয়ে যাবে। আর শ্রেয়াংশীর জন্য একটু প্রেশার কুকারে খাবার রান্না করে দেবো, দিলে ও খেয়ে নেবে। আপাতত আজকে আর কিছু তেমন করবো না, এই এরকম হালকা পাতলার মধ্যে দিয়ে যাবে। সকাল থেকে এত মেজাজটা আমাকে বিগড়ে দিয়েছে কি বলবো, এইভাবেই ও আমার মেজাজ নষ্ট করে। আর এই সারাদিন আমার ওই নিয়ে বসে থাকতে থাকতে আমার বিরক্ত লেগে যায়, মাথা যন্ত্রণা হয়, ভালো লাগে না। তো একটার পর একটা দুষ্টুমি করতেই থাকে। এবার ওরও ভালো লাগে না একটা জায়গায়, আমারও ভালো লাগছে না, কেউ একজন থাকলে দুজনে ভালো লাগে। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবে একার জীবন একা একা কাটাতেই হবে। আর এখন মশলাটা আমি বেটে নেবো শিলনোড়াতে। অল্প একটু মশলা, তাই মিক্সিতে দিলাম না, কারণ মিক্সিতে দিলে সে পেস্টই হবে না, অল্প একটু তো না, ওই জন্য। তো যাই হোক, মশলাটাকে বেটে নিই, নিয়ে আর রান্নাটা বসিয়ে দেবো, কারণ অনেকটাই রাত হয়েছে, আমি দেরি করেই রান্না বসিয়েছি। আমার নাক সুরসুর করছে। আর একজন দেখো আমার ঘাড়ের ওপর বিক্রম বেতালের মতো চেপে রয়েছে, আর এইভাবে চেপে থাকলে আমি বাটনা বাটতে পারি বলো? কেমন বিরক্তটা লাগে। যতবার বলছি ঘরে যাও ঘরে যাও, না, এবার বাই চান্স মুখ থুবড়ে পড়লে একদম শিলের মধ্যে পড়বে। তো যাই হোক, আজকের এইখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা, আবার পরে দেখা হচ্ছে।